ইসলামাবাদে মঙ্গলবার আত্মঘাতী বোমা হামলার পর থেকেই শ্রীলঙ্কার ক্রিকেটাররা দেশে ফেরার আকুতি জানিয়েছিলেন। কয়েকজন ক্রিকেটার ও কর্মকর্তা দেশে ফেরার অনুরোধ জানান শ্রীলঙ্কা ক্রিকেটের এসএলসির কাছে। এরপর বুধবার গভীর রাত পর্যন্ত খেলোয়াড়, টিম ম্যানেজমেন্ট, এসএলসি কর্মকর্তারা ও পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে বৈঠক চলে। আলোচনার জটিলতা ও অনিশ্চয়তার কারণে সিরিজের বাকি দুটি ওয়ানডে একদিন পিছিয়ে দেওয়া হয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি জানিয়েছেন, ম্যাচ দুটি চোদ্দ ও ষোলোই নভেম্বর অনুষ্ঠিত হবে, যা মূলত তেরো ও পনেরো নভেম্বর হওয়ার কথা ছিল। এদিকে পাকিস্তানের নিরাপত্তা উদ্বেগের কারণে দেশে ফিরতে চাওয়া ক্রিকেটার ও সাপোর্ট স্টাফদের প্রতি কঠোর সতর্কতা জারি করেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। জানিয়েছে, কেউ যদি এসএলসির নির্দেশ অমান্য করে দেশে ফেরার সিদ্ধান্ত নেয়, তবে তাদের বিরুদ্ধে কঠোর হবে বোর্ড। বিবৃতিতে এসএলসি বলেছে, যে কোনো খেলোয়াড় বা সাপোর্ট স্টাফদের যদি বোর্ডের নির্দেশ উপেক্ষা করে দেশে ফেরে, তাহলে তাদের কর্মকাণ্ডের উপর আনুষ্ঠানিক পর্যালোচনা চালানো হবে এবং সেই পর্যালোচনা শেষে উপযুক্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এসএলসি আরও জানায়, ঘটনার পরপরই বোর্ড খেলোয়াড়দের সঙ্গে যোগাযোগ করে আশ্বস্ত করেছে যে নিরাপত্তা সংক্রান্ত সব উদ্বেগ পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করে সমাধানের চেষ্টা চলছে, যাতে সফররত দলের প্রত্যেক সদস্যদের নিরাপত্তা ও সুস্থতা নিশ্চিত হয়। এর আগে দু হাজার নয় সালে লাহোরে সন্ত্রাসী হামলার শিকার হয়েছিল শ্রীলঙ্কা দল। দীর্ঘ বিরতির পর পাকিস্তানি cricket নিয়মিত হয়েছে। তবে এবার শ্রীলঙ্কা দলের টিম হোটেলের সতেরো কিলোমিটারের মধ্যে হামলা হওয়ার আবারও শঙ্কা দেখা দিয়েছে পাকিস্তানের cricket নিয়ে। শেষ পর্যন্ত কি হয় জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.